तो बांग्लादेश के लिए खुशी की खबर है, इस टाइम रिपोर्ट आ रही है कि बांग्लादेश ने खुद का एक ड्रोन बना लिया है। ये खतरनाक ड्रोन है जो इस टाइम पे कई सारे ममालिकों को पीछे छोड़ सकता है। अभी तक बांग्लादेश जो ड्रोन्स लेता था वो सिर्फ और सिर्फ तुर्किया से लेता था और बांग्लादेश उसको फिर इस्तेमाल करता था। कहा जा रहा है कि बांग्लादेश आर्मी ने खुद का एक फास्टेस्ट और ख़तरनाक ड्रोन बना लिया है जो कि आर्मी की काफ़ी ज़्यादा मदद कर सकता है। आइए रिपोर्ट देखते हैं। ओके
পুরো বিষয়টা বেশ কয়েকদিন ধরেই একেবারে পরিষ্কার প্রতীয়মান হচ্ছিল। বিমান বাহিনী তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ করছে। কে এক্স টু হল দ্বিতীয় প্রোটোটাইপ। বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি ইতিহাসের সবচেয়ে আধুনিক light attack drone K X two আকাশে উঠতে দেখা গিয়েছে। কে এক্স টু শুধু একটি ড্রোন নয়, এটি একটি ঘোষণা যে বাংলাদেশ প্রযুক্তির দিকেও দ্রুত এগিয়ে যাচ্ছে এবং নিজের আকাশ নিজেই পাহারা দিতে প্রস্তুত।
okay.
এই ড্রোনের সক্ষমতা কেমন, যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে কিনা, কবে নাগাদ গণহারে উৎপাদনে যাবে, কেমন শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, তা না হলে পরবর্তী ভিডিও আপনার সামনে নাও যেতে পারে।
okay okay.
তাহলে চলুন শুরু করা যাক। ড্রোনটি সর্বোচ্চ পাঁচ হাজার ফিট উচ্চতায় উঠতে পারে। কে এক্স টু ড্রোনটি সর্বোচ্চ পনেরো কেজি ওজন নিয়ে উঠতে পারে এবং ড্রোনটি একশো বিশ নটিক্যাল মাইল বেগে একটানা চার ঘন্টা যাবত উঠতে পারে। ড্রোনটির রেঞ্জ একশো কিলোমিটার। ড্রোনটির রয়েছে দুইটি গাইডেড মুনিশন অস্ত্র বহন করার সক্ষমতা, যার মাধ্যমে বাংলাদেশে এই প্রথমবার এই লাইট অ্যাটাক ড্রোনের মাধ্যমে target acquisition, দুর্বল পজিশনে আঘাত কিংবা রিকোনাইসেন্স মিশন পরিচালনা করতে পারবে।
okay okay
যার ফলে প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন ড্রোনটি বাংলাদেশের ইতিহাসে প্রতিরক্ষা সহায়তায় একটি যুগান্তকারী মাইলফলক। নিজস্ব প্রযুক্তি গবেষণা এবং স্থানীয় সামরিক ও বেসামরিক উদ্ভাবকদের সমন্বয়ে ড্রোনটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক laser range finder U I R camera, যার মাধ্যমে সীমান্তে নজরদারি, নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা, নদী ভাঙন ও বন্যা পরিস্থিতির উপর রিয়েল টাইম ডেটা সরবরাহ, শস্য চাষ পর্যবেক্ষণ ও কৃষি ডেটা সংগ্রহ, জঙ্গি তৎপরতা বা অবৈধ কার্যক্রম পর্যবেক্ষণ, এই সবই করা যাবে এই অত্যাধুনিক ড্রোন সিস্টেমের সহায়তায়।
okay
সহজ কথায় ড্রোনটি দিয়ে ভারতীয় সীমান্তে নজরদারি চালানো সম্ভব। এই অর্জন এমন এক সময় এসেছে যখন আঞ্চলিক কূটনৈতিক পরিস্থিতি কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে।
okay
ভারত বাংলাদেশ সম্পর্ক সম্প্রতি কিছু বিষয়ে স্পর্শকাতর হয়ে উঠেছে। এর মাঝে এ ধরনের একটি উন্নত পর্যায়ের ড্রোনের সফল বাস্তবায়ন বাংলাদেশের আত্মনির্ভরতার বার্তা দেয়। দেশেরই একটি স্বনামধন্য ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম ড্রোনটির ডিজাইন এমনভাবে করেছে যেখানে তারা সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ইন্টিগ্রেশন ব্যবহার করেছে। তাদের এই সাফল্য ভবিষ্যতে আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দেশীয় প্রযুক্তিতে এমন একটি ইউএভি তৈরি হওয়া ডিফেন্স টেক ইন্ডিপেন্ডেন্সের দিকেই অগ্রযাত্রা। চীন, তুরস্ক ও ইরানের মতো দেশ যেখানে নিজস্ব ড্রোন ব্যবহার করে আন্তর্জাতিক ক্ষেত্রে কৌশলগত সুবিধা নিচ্ছে, সেখানে কে এক্স টু বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ।
okay
সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ইন্টিগ্রেশন ব্যবহারের ফলে দেশীয় ইউএভি এর তুলনায় সত্তর শতাংশ খরচ সাশ্রয় হয়েছে এই কে এক্স টু তৈরিতে।
এটিতে ইঞ্জিন আমদানি করে যুক্ত করা হয়েছে। কে এক্স টুতে মূলত চীনের আশি থেকে একশো পঞ্চাশ সিসির লাইট গ্যাসোলিন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা তেমন আধুনিক ইঞ্জিন নয়, যার ফলে ড্রোনটি উড়ার সময় অনেক বিকট শব্দ হয়। বর্তমানে প্রোটোটাইপ টেস্টিং পর্যায়ে রয়েছে, তাই বেশি দামি ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে না। প্রোটোটাইপ যত উন্নত হবে, ইঞ্জিনের কোয়ালিটিও তত আধুনিক হবে। পরবর্তী ভার্সন কে এক্স থ্রিতে সম্ভবত আরও উন্নত ইঞ্জিন যুক্ত হবে। ড্রোনের মেইন পার্টসই হলো ইঞ্জিন। বাংলাদেশে এখনও ইঞ্জিন তৈরিতে সক্ষম নয়, তবে ভবিষ্যতে আরও উন্নত ভার্সন তৈরিতে তুলনামূলক দামি ইঞ্জিন ব্যবহার করা হবে, ফলে সাউন্ড অনেক কম হবে।
ओके ओके
তুরস্কের বিখ্যাত বায়রাক্তার টিবি টু ড্রোনের ইঞ্জিনও বাহির থেকে কেনা হয়। অস্ট্রিয়ার তৈরি Rotax nine one two engine ব্যবহার হয় বায়রাক্তার টিবি টু ড্রোনে। ইঞ্জিন অস্ট্রিয়া থেকে কিনলেও তুরস্ক কিন্তু এই বায়রাক্তার টিবি টু ড্রোন দিয়েই আন্তর্জাতিক বাজারে ড্রোন বিক্রিতে ব্যাপক সাড়া পাচ্ছে। সুতরাং ইঞ্জিন কোনো বিষয় নয়। তুরস্ক, ইরান ও ইসরায়েলের মতো ড্রোন শিল্পে সফলতা পেলে ইঞ্জিন কিনে এনেও আন্তর্জাতিক বাজারে ড্রোনের বিরাট বাজার তৈরি করতে পারবে বাংলাদেশও।
ओके।
সুতরাং ইঞ্জিন চীন থেকে আনা হলেও বাংলাদেশেরও কিন্তু সুযোগ রয়েছে। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
तो आप लोगों ने रिपोर्ट देखी, आप सबको पता है कि बांग्लादेश टेस्टिंग करता रहता है और कुछ ना कुछ बनाने की कोशिश करता है। पाकिस्तान की आर्मी एक वाहिद आर्मी है जो कि अपने खुद के फाइटर जेट्स बनाती है और अपनी खुद के मिसाइल्स बनाती है। आप सबको पता है कि भाई दूसरे ममालिक जो है वो बनाते हैं, फिर आर्मी उनसे ख़रीदती है। अब अगर अमेरिका को हम देखें तो अमेरिका क्या करता है कि वहाँ पे कंपनी फाइटर जेट्स बनाती है और फिर आर्मी ख़रीदती है, लेकिन पाकिस्तान ऐसा खुद करता है, खुद ही बनाता है। आप तो बांग्लादेश भी पाकिस्तान की तर्ज पे ऐसा काम कर रहा है, खुद का जो है वो एक ड्रोन बना लिया है और ये ख़तरनाक ड्रोनों में से एक माना जाता है। अब अब अगर बांग्लादेश इसी तरीके से काम करता है, आगे बढ़ता है, तो मुल्क को काफ़ी ज़्यादा फ़ायदे मिल सकते हैं, मुल्क को काफ़ी ज़्यादा चीज़ें मिल सकती है, जो कि हमें अंदाज़ा है कि भाई बांग्लादेश काफ़ी अच्छे। अब अगर हम ये देखते हैं कि बांग्लादेश अगर इतने अच्छे तरीके से काम कर रहा है, इतने अच्छे तरीके से जो है वो चीज़ें बना रहा है, तो भाई बांग्लादेश के लिए अच्छी चीज़ बन सकती है। मतलब कि देखिए अभी ड्रोन बना है, फिर बाद में मिसाइल बन सकता है, फाइटर जेट्स बन सकता है, तो दूसरे ममालिकों से ख़रीदने के बजाय ख़ुद का जो बनता है ना वो काफ़ी अच्छा होता है और आपको उसकी चीज़ें भी पता होती है। अब मिसाल के तौर पर अगर आप अमेरिका से कोई फ़ाइटर जेट लें और दो चार साल बाद वो आप पे सेंक्शंस लगा के कह दे कि भाई हम आपको इस फाइटर जेट के जो है वो इक्विपमेंट नहीं देंगे, तो फिर आप क्या करेंगे? तो फिर तो आप किसी काम का नहीं है ना। तो ये चीज़ें होती है।